প্রিয় ভিউয়ার্স, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম শক্তি। আমি কবিতাটি লিখেছি 17/1/2025 খ্রিস্টাব্দে। আমি পাঠ করে শোনাবো। তার আগে আপনারা এখনও যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাহারা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। প্রকৃতিতে আছে মাটি, শিলা, ধাতব, জলে স্থলে কত প্রাণী, আছে মানব। বায়ু, অগ্নি, জল, কত বৃক্ষ, ফল। খাদ্য, বিষ, ঝড়, বন্যা, দাবানল। আল্লাহ মানুষের মাঝে শয়তান, দুর্গা মানুষের মাঝে অসুর দল, ভগবান মানুষের মাঝে ভূত প্রেত, দৈব মানবের মাঝে অশনি সংকেত, আলো অন্ধকার জগৎ মহাজগৎ, প্রাণ জীবন মরণ দোজখ বেহেশত, রাজা প্রজার মাঝে বিচার অবিচার, গুরু শিষ্যের মাঝে শুদ্ধাচার শিষ্টাচার, মানুষের মাঝে আছে প্রেম, মায়া, মমতা, দুষ্টের মাঝে আছে সীমাহীন শঠতা। দৃশ্যমান এর চেয়ে বেশি অদৃশ্যমান, অদৃশ্যের ভয় বিশ্বাস কত সীমাহীন। প্রকৃতির শক্তির সাথে আছে মিলেমিশে শুরু থেকেই জীবনে মরণে মানুষে। আমার এই কবিতাটি আজ এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।